Bangladesh এর সড়কগুলো এখন, বিশেষ করে ঢাকা শহরের সড়কগুলো এখন সিসি ক্যামেরার আওতায় আসে। প্রকাশ্য দিবালোকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে একজনকে গুলি করে পালিয়ে যাওয়া, মানে তারপরে অন্ততপক্ষে সীমানা পার হইতে হইলেও তার 13-14 ঘন্টা সময় পাওয়া গেছে। Bangladesh এ 9টা 10টা কম্পিটেন্ট গোয়েন্দা সংস্থা আছে, মানে এটা কি, এটা কেমনে সম্ভব? এবং আপনি যে নিরাপত্তার ঝুঁকির কথা বললেন, সেই নিরাপত্তার ঝুঁকি এখন এটা তো প্রতিটা লোক নিজের অনিরাপদ মনে করবে, যার চেহারা, মানে এটা মঞ্জু ভাই আপনি তো খুব ভালো করে জানেন যে আমরা অনিরাপদ অনেকদিনই মনে করছি, কিন্তু কিছুটা নিরাপত্তা আমরা বোধ ছিল যখন সূর্যের আলো আছে, মানুষজন আছে, আমাদেরকে মনে হয়েছে যে না আমরা এরকম করে করলে এটা হবে না। এইটা কি প্রেসিডেন্স হইলো এবং সরকার এটা কি দেখাইলো? হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হবে, মানুষ তো অপরাধ প্রবণ, অপরাধ করবে, কিন্তু ও যে পালায় গেল বা পালায় গেল বলে আমরা শুনলাম, আমরা তো এই সরকারকে কেমনে বিষয়, এটা কেমনে সম্ভব?
হ্যাঁ, দেখেন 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 খালেদ ভাই, আমরা কিন্তু চরম অনিরাপদ অবস্থায় গত 10-12টা বছর কাটিয়েছি আমরা, হ্যাঁ। এবং লাস্ট যে সময়টা আমরা কাটিয়েছি, আমি যখন অনিরাপদ থাকি তখন কিন্তু আমি আমার একটা নিজস্ব ঝুঁকি ব্যবস্থা নেই।
হুম
এবং সেই অনিরাপত্তা কি ছিল দেখেন, আমরা যখন আওয়ামী লীগ পিরিয়ডে অনিরাপদ ছিলাম, সে অনিরাপত্তা ছিল পুলিশ থেকে, সে অনিরাপত্তা ছিল যে আমাদেরকে কেউ তুলে নিয়ে চলে যাবে, আমাদের রাতের বেলায় গভীর রাত্রে এসে বাসা থেকে তুলে নিয়ে যাবে। বেসিক্যালি আমরা বেশি শঙ্কিত ছিলাম হচ্ছে পুলিশ, মানে মানে সরকারি বাহিনীর দ্বারা।
হুম
এন্ড সেকেন্ডারি স্টেজে ছিল ছাত্রলীগের গুন্ডা পান্ডা বা আওয়ামী লীগের সন্ত্রাসীদের দ্বারা, এটা ছিল সেকেন্ডারি স্টেজ। এখনকার যে স্টেজটা আপনি দেখেন, একটা হচ্ছে প্রকাশ্যে আপনাকে হুমকি দেওয়া হচ্ছে এবং আবার রাষ্ট্র আবার বলছে আমি আপনার জন্য নিরাপত্তার ব্যবস্থা করেছি। আচ্ছা, সেই জায়গায় ধরে নিলাম যে তারা আরো গভীর ষড়যন্ত্র করে তার কাছে গিয়ে একেবারে একটা মাস্টার প্ল্যান করে তাকে হত্যা করলো। হত্যা করার পর কিছুক্ষণের মধ্যেই জানা গেল কারা হত্যা করেছে। এরপরে মোটরসাইকেল বদল, তারপরে একটার পর একটা জায়গা বদল, সিম বদল।
না মঞ্জু ভাই, এইসব গল্প তো আমরা পুলিশের কাছ থেকে শুনতে চাই, এইসব গল্প তো আমরা সাংবাদিকের কাছে শুনতে চাই না। মোটরসাইকেল বদল করছে নাকি কি করছে সেটা তো একটা পুলিশ বলবে।
সেটাই আমাদের কথা হচ্ছে।
পুলিশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইসা বললো যে 50 লাখ টাকা পুরস্কার দিব, মানে আশ্চর্য ঘটনা।
না।
মানে।